ও মা গো, কে আমারে ঠেলা দিচ্ছে গো? ও মা গো, বাঁচাও, ভূমিকম্প হয়েছে গো, ভূমিকম্প, বাঁচাও গো, আমারে ঠেলে নিয়ে চলে গেল গো, বাঁচাও। আরে ক্ষেন্তির মা তুমি? আরে ক্ষেন্তির মা, ও আরে চিল্লিও না, ভূমিকম্প করে চিল্লিও না, কোনো ভূমিকম্প টুমিকম্প কিচ্ছু নয়। এই আমি তোমাকে ফেলছিলাম তো ভূমিকম্প টম্প কিছু আসেনি, তুমি আমার ঘুমটাকে নষ্ট করলে। হ্যাঁ দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন কি। হ্যাঁ আজ তোমার আর ছাড়ছি না আমি, দাঁড়াও উঠতে দাও আমার বিছনা থেকে, তো তোমার আমি দেখাচ্ছি। কি বাবা, মা গো, কোমরে ব্যথা, জন্মের ব্যথা, উঠতে বড় কষ্ট উঠি গো। এই উঠে বসলুম কত কষ্ট করে, মা গো মা। হ্যাঁ তা বলছি ক্ষেন্তি বাবা, তুমি আমার ঘুমের মধ্যে নাড়া দিচ্ছিলে কেন? হ্যাঁ আমি ঘুমাচ্ছিলাম, তোমার সহ্য হচ্ছিল না। না হিংসুটি মানুষ, একটা জন্মে হিংসুটি মানুষ। হ্যাঁ আমাকে ঘুমের মধ্যে নাড়া দিয়ে তুমি জাগালে কেন? হ্যাঁ নিজের ঘুম আসে না তা ভালো কথা, তাই বলে তুমি অন্য কেউ ঘুমাতে দেবে না? ছিলাম। আরে আজ তুমি তো ঘুমাতে ঘুমাতে পুরো খাটের কোনায় চলে এসেছিলে, আরেকটু হলে তো তুমি খাট থেকে পড়ে যেতে। হ্যাঁ খিন্তির বাবা, আমি আরেকটু হলে খাট থেকে পড়ে যেতাম, খাটের কোনায় চলে এসেছিলাম। তুমি আমাকে বাঁচিয়েছো, তুমি আমাকে বাঁচিয়েছো, তুমি আমার কত কত ভালোবাসো তাই না? হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারিনি তোমার ভালোবাসা। ধন্যবাদ ধন্যবাদ, thank you thank you thank you ক্ষেন্তির বাবা, আমাকে বাঁচানোর জন্য। তুমি আমাকে কত কত না ভালোবাসো, আমি বুঝতে পারিনি। আরে ক্ষেন্তির মা, আমি তোমাকে ভালোবাসি সে তো খুব ভালো কথা। তা বলছিলাম যে তুমি যে খাট থেকে পড়ে যাও তো শুধু ব্যথা লাগবে, তারপর ডাক্তার দেখাতে হবে, ওষুধপত্র, সে হাজার খরচা। তা বলছিলাম কি, যদি পড়তে হয় ছাদ থেকে পড়ে একেবারে টপকে যাবো, হ্যাঁ মাল খাল্লাস, একেবারে কোনো খরচাপাতি কিচ্ছু নেই, একদম আমার জীবনটা পুরো গার্ডেন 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 হয়ে যাবে, বুঝেছো? হুম হ্যাঁ কি বললে তুমি ক্ষেন্তির মা? আরেকবার কি বলো, হ্যাঁ বলো দেখি শুনি। হ্যাঁ তুমি বলতে পারলে এই যেই মানুষটা বিয়ের পর থেকে হাত পুড়িয়ে পুড়িয়ে রান্না করে করে তোমাকে খাওয়াচ্ছে, হ্যাঁ এত সেবা যত্ন করছে, তুমি তার নামে এরকম কথা বলতে পারলে? হ্যাঁ জন্মে শত্রুতে এই কথা বলেনি বাবা গো, কি মানুষ গো তুমি, হ্যাঁ অসভ্য খারাপ মানুষ, একটা অসভ্য মানুষ, হ্যাঁ ছি বাজে মানুষ। আমি আজই বাপের বাড়ি চলে আর আসবো না, তোমার মতন বাজে মানুষের সাথে আমি ঘর করবো না। যাও, এই তোমার এই খারাপ মুখোশটা আমি যদি সবার সামনে না খুলে দিচ্ছি, আমার নাম রানুবালা নয়, হ্যাঁ মনে থাকে যেন। হ্যাঁ অসভ্য কথা করে। হ্যাঁ।